এক নম্বর স্তর কি ছিল? আল্লাহ পাকের গোলামি করা, তাকেই একমাত্র খোদা হিসাবে, তাকেই একমাত্র উপাস্য হিসাবে মেনে নেয়া। আর দুই নাম্বার হলো আপনার নিজের আত্মার উপর, শরীরের উপর ইনসাফ করা, ন্যায় বিচার করা। কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিজে নিজে নিজের শরীরে আঘাত করে, এটা কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। কেউ যদি পাহাড়ের উপরে উঠে লাফ দিয়ে পড়ে, নিজের শরীরকে জখমভুক্ত করে, যুক্ত করে, এটা কবিরা গুনাহ, সে জাহান্নামী হবে। কেউ যদি উপর থেকে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা করে, সে তার উপর জুলুম করলো, ইনসাফ করলো না, অতএব সে জাহান্নামে যাবে। কেউ যদি বিষপান করে, আত্মহত্যা করে, জাহান্নামে যাবে। তাকে কিয়ামতের পরে জাহান্নামে তার শাস্তি হলো সব সময় বিষপান করবে, মরবে, আবার বিষপান করবে, আবার মরবে, আবার তার রূহ দেয়া হবে, এইভাবে আযাব দেয়া হবে। যে ব্যক্তি তার মাথায় গুলি করে আত্মহত্যা করবে, তাকে এই শাস্তি বারবার দেয়া হবে। অর্থাৎ আপনার এই শরীরের উপর যদি আপনি কোনো কষ্ট চাপিয়ে দেন, এটা হচ্ছে শরীরের প্রতি, এটা হলে এটা হচ্ছে নফসের প্রতি জুলুম, এটা ন্যায় বিচার নয়। এটা কি নয়? ন্যায় বিচার নয়। কারণ আপনার শরীরেরও আরামের দরকার আছে, আপনার আত্মারও আরামের দরকার আছে। আপনি আপনার শরীরকে আপনি কষ্টের সম্মুখীন করছেন অথবা কষ্টের মধ্যে ফেলে দিচ্ছেন। কষ্টের মধ্যে ফেলে দেওয়া হলো সরাসরি আঘাত করা, আর কষ্টের সম্মুখীন করা হলো আল্লাহর গোলামি না করে, নাফরমানি করে মৃত্যু পরবর্তী জীবনের জন্য আপনার এই শরীর আর আত্মাকে জাহান্নামী বানানো, এই দুটোটাই হচ্ছে আপনার শরীর আর আত্মার প্রতি বেইনসাফি করা। কি করা? বেইনসাফি করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন, করে দেখলেন একটা রশি লটকানো। একটা রশি কি লটকানো। নবীজি জিজ্ঞাসা করলেন, এই রশিটা এখানে কেন? সাহাবায়ে কেরাম বললেন, এটা আম্মাজান কি করেছেন, এটা তিনি লটকিয়ে রেখেছেন কেন? যে তিনি আমল করতে করতে যখন তিনি কি হয়ে যান, একেবারে ক্লান্ত হয়ে যান, ঘুম চলে আসে, তখন তিনি এই রশির মধ্যে লটকান, নিজেকে লটকিয়ে রাখেন আর কষ্ট দেন আর ঘুম চলে যায়, এরপরে ইবাদত করেন। তখন নবী বললেন, এটা খুলে ফেলো। এটা কি করো? খুলে ফেলো। আজ অনেকেই বলে, আগে যখন ফ্যান ছিল না, ফ্যান না ছাড়লে কি মরে গেছিলেন? আগে ফ্যান ছাড়াও তো নামাজ পড়েছেন, এখন কেন পড়েন না? এটা বেইনসাফি। আগে যখন ছিল না ভিন্ন কথা, এখন আছে, আপনার শরীরকে কষ্ট দেওয়ার ক্ষমতা আপনার নাই। যদি দেন কষ্ট থেকে নিজের শরীরকে বাঁচানোর ক্ষমতা থাকা অবস্থায়, তাহলে আপনি জালিম। আপনি কি আপনি জালিম। অনেকেই বলে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়লে বেশি সওয়াব হবে। যদি গরম পানির ব্যবস্থা থাকে আর করার সুযোগ থাকে, আর আপনি যদি খুব ঠান্ডা হয়, নিজের শরীরের কষ্ট হবে, জ্বর হওয়ার সম্ভাবনা, এমত অবস্থায় সওয়াব বেশি হবে মনে করে পণ্ডিতি করতে গেলে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। কারণ এই শরীরের মালিক আপনি না, আপনি শরীরের প্রতি জুলুম করলেন। কি করলেন? জুলুম করলেন। নবী বলেন, রশি খুলে ফেলো আর তোমরা নফল ইবাদত করবে আনন্দ চিত্তে। কি চিত্তে? আনন্দ চিত্তে। যত সময় ভালো লাগবে ইবাদত করবে, যখন ভালো লাগবে না ঘুমিয়ে পড়বে, কিন্তু শরীরকে কষ্ট দেয়া যাবে না। সুবহানাল্লাহ পড়ে। তাহলে দুই নাম্বার ইনসাফ হলো নিজের শরীরের উপর, নিজের জানের উপর কি করা? ন্যায় বিচার করা।